আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ফ্রি ভিসা চেনার উপায় কি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সৌদি আরবের ফ্রি ভিসা কিভাবে আপনারা চিনতে পারবেন এই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। যে সকল প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে আসার পরিকল্পনা করতেছেন, আপনারা সৌদি আরবের ভিসা নেবেন, আপনাদের কিন্তু ভিসা দেখে অবশ্যই বুঝতে হবে এটা কি ডাইরেক্ট কোনো কোম্পানির ভিসা নাকি ডাইরেক্ট একটা সাপ্লাই কোম্পানির ভিসা। এই সাপ্লাই কোম্পানি এবং কোম্পানির ভিসা চেনার উপায় কিন্তু বাংলাদেশ থেকেই রয়েছে। যে সকল প্রবাসীরা বর্তমান সময়ে সৌদি আরবে আসতেছেন, আপনারা জানেন সৌদি আরবের ভিসা অতি সহজেই চেক করা যায়। আপনারা অবশ্যই অনলাইনে ভিসা চেক করতে পারবেন। আপনার যে পাসপোর্ট নাম্বার রয়েছে এই পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক করা যায়। অ্যাকচুয়াল ভিসা চেক করে আপনি জানতে পারবেন আপনার ভিসার ক্যাটাগরি কী, আপনি কোন ক্যাটাগরির ভিসা দিয়ে আসতেছেন, কোম্পানির নাম কি এবং কোন পেশাতে আপনাকে সৌদি আরবে আসার পর কাজ করতে হবে। প্রত্যেকটা প্রবাসী, যে সকল প্রবাসীরাই নতুন সৌদি আরবে আসতেছেন, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার চেক করা এবং যাচাই বাছাই করা। সেজন্যই কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিও কি এই ভিডিওগুলো করে থাকি। আপনারা অবশ্যই ভিসা চেক করার সময় যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেই বিষয়বস্তুগুলো আজকের এই ভিডিওতে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে অবশ্যই আপনাকে ভিসা সম্পর্কে তথ্য জানতে হবে এবং ভিসা সম্পর্কে আপনার যাবতীয় বিষয়গুলো বুঝতে হবে। সৌদি আরবে আসার ক্ষেত্রে অনেক ক্যাটাগরির ভিসা হয়ে থাকে। আমেল মঞ্জিল ভিসা হয়ে থাকে, আমেল আইডি ভিসা হয়ে থাকে, আমেল সাওকাস ভিসা হয়ে থাকে। আপনি কোন ক্যাটাগরির ভিসা দিয়ে বর্তমানে সৌদি আরবে আসতেছেন, আপনাকে কোন ক্যাটাগরির ভিসা দিচ্ছে, সেই ভিসাটা সাপ্লাই নাকি ডাইরেক্ট কোম্পানি, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। যেহেতু এই বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন, সেজন্য এই ভিডিওটি আমি আপনাদেরকে করে দিচ্ছি। আপনারা স্কিপ করা ছাড়া ভিডিওটি দেখলেই কিন্তু অ্যাকচুয়াল বুঝতে পারবেন। আমরা যে সকল প্রবাসীরা সৌদি আরবের বর্তমানে কাজের উদ্দেশ্যে কোনো ভিসা নিয়ে আসি, যদি কোনো কফি শপ, রেস্টুরেন্ট, দোকানপাট এবং রুটঘাটে কাজ করতে হয়, সেই ভিসাটা হয়ে থাকে আমেল আইডি ভিসা। আবার যারা হাউজের জন্য আসেন, হাউজের ভিসা নিয়ে হাউজের ভিসা নিয়ে সৌদি আরবে আসেন এবং অনেকেই মাজরা পেশার ভিসা নিয়ে সৌদি আরবে আসেন, মেস পালকের ভিসা নিয়ে সৌদি আরবে আসেন, উট চড়ানোর ভিসা নিয়ে সৌদি আরবে আসেন, এগুলো কিন্তু অ্যাকচুয়াল আমেল মঞ্জিল ভিসা, যেটা ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে আপনারা সৌদি আরবের বর্তমান সিচুয়েশনে আসেন, এগুলো কিন্তু অ্যাকচুয়াল ভিসা চেক করার মাধ্যমে আপনি জানতে পারবেন।
তো এই বিষয়গুলো জানার জন্য আমাদেরকে চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। আমরা মোবাইল দিয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি নিজের যে ভিসাটা এটা চেক করতে পারবেন, ভিসার যাবতীয় তথ্যগুলো জানতে পারবেন। চলুন আমরা দেরি না করে মোবাইল স্ক্রিনে চলে যাই।
স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো দেখাবো তা হচ্ছে ভিসা চেক করে জানতে পারবেন কিভাবে যে ওই ভিসাটা অ্যাকচুয়াল সাপ্লাই নাকি অরিজিনাল ভিসা, এবং ওই ভিসাতে আসলে আপনাদেরকে কোম্পানিতে কাজ দিবে নাকি সাপ্লাই সিস্টেমে কাজ করাবে, অথবা আপনার পেশাটা কি এবং ভিসার যে সিস্টেমটা এটা কি, আমেল মঞ্জিল, আমেল সাওয়াখাস নাকি অন্য কোনো ভিসা। আমি ভিসা চেক করার জন্য যে লিঙ্কে প্রবেশ করব এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই এখান থেকে আপনাদেরকে টাইপ করতে হবে visa dot mofa dot gov dot S A, এই লিঙ্কে আমাদেরকে অবশ্যই প্রবেশ করতে হবে। তো এই লিঙ্কে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা অবশ্যই আরবি সিস্টেমে রয়েছে, আপনাদেরকে ইংলিশ করতে হবে। আর ইংলিশ করার জন্য এখানে ই লেখা রয়েছে, এই ই লেখাতে আপনাদেরকে চাপ দিতে হবে, তাহলে এই সাইড থেকে এই সাইডে চলে যাবে। তো দেখতেই পারলেন এই সাইড থেকে কিন্তু এই সাইডে চলে আসলো। তো এখান থেকে আপনাদেরকে ভিসা চেক করার জন্য একটা বক্স দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপনার পাসপোর্ট নাম্বার, এখানে আপনি কোন দেশের নাগরিক সেটা, আর এখানে ভিসার টাইপ কি, এটা ওয়ার্ক নাকি কোন ভিসা আপনি চেক করতে চাচ্ছেন, আর এটা হচ্ছে ভিসা কোথায় থেকে স্ট্যাম্পিং করাচ্ছেন, আর এই যে এই ক্যাপচার কোডগুলো এই বক্সে আপনারা দিয়ে দিবেন, তারপরেই সার্চ করবেন। তো এক এক করে আমি এগুলো ফিল আপ করতেছি। এখানে আমরা একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম, আর এখানে কান্ট্রি দিয়ে দিলাম বাংলাদেশ। তারপরে ভিসা টাইপ আমরা এখানে ওয়ার্ক ভিসা লিখে দিলাম, আর ভিসা অথরিটিস ঢাকা সিলেক্ট করে দিলাম, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম ভিসাই কিন্তু ঢাকাতে স্ট্যাম্পিং হয়ে থাকে। আমরা ঢাকা সিলেক্ট করে দিলাম। ঢাকা সিলেক্ট করার পর এই ক্যাপচার কোড আমি আগেই বলেছি যে ক্যাপচার কোডের নাম্বারগুলো এই বক্সে দিয়ে দিতে হবে। এখানে সত্তর পঞ্চাশ পনেরো লেখা রয়েছে, তো আমি এখানে ক্যাপচার কোডগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমাদেরকে অবশ্যই সার্চ বাটনে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ওই ভাইয়ের ভিসার যে তথ্যগুলো এগুলো কিন্তু চলে আসছে। তো এখানে আপনারা যে তথ্যগুলো এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখাতে চাই তাহলে হচ্ছে এখানে ভিসার অ্যাপ্লিকেশন নাম্বার, এই নাম্বারটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ভিসা স্ট্যাম্পিং হয়েছে কিনা ওই নাম্বারটা দিয়ে দেখতে পারবেন। পাশাপাশি আপনার যাবতীয় তথ্যগুলো এখানে থাকবে এবং আপনার যে কোম্পানির নাম এখানে কিন্তু উল্লেখ করা থাকবে। এই ভিসাটা কিন্তু একটা সাপ্লাই ভিসা, সেজন্য কিন্তু জিরো দেওয়া রয়েছে আর ওয়ার্ক টাইপই দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে মার্ক করে দেখালাম। আর এখানে তার যে পেশা, সেই পেশা কিন্তু কনস্ট্রাকশন লেবার হিসাবে রয়েছে।
আমি যদি আপনাদেরকে আরেকবার মার্ক করে দেখাই, এখানে কিন্তু কনস্ট্রাকশন লেবার হিসাবেই তার ভিসার পেশাটা উল্লেখ করা রয়েছে। আপনারা একটু ফলো করলেই দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভিসাগুলো এভাবে আপনারা চেক করতে পারবেন। আর এই ভিসার ক্যাটাগরি যদি আপনারা জিজ্ঞাসা করেন তাহলে এটা কিন্তু একটা আমেল আইডি ভিসা। এটা আমেল আইডি ভিসার একমাত্র কারণ হচ্ছে, আপনারা বলতে পারেন যে কিভাবে বুঝলেন, বোঝার কারণ হচ্ছে এই যে পেশাটা, কারণ এখানে কিন্তু কনস্ট্রাকশন লেবার, কারণ বাইরে কাজ করার একটা ফ্যাসিলিটি কিন্তু এই ভিসা দিয়ে রয়েছে, সেজন্যই এটা একটা আমেল আইডি ভিসা। আর কোম্পানির নামটা থাকলে আর একটু ভালো হতো, যেহেতু এটা সাপ্লাই কোম্পানি, নামটা আসবে স্ট্যাম্পিংয়ের পরে, এখন কিন্তু নামটা শো করেনি। যখন ভিসাটা স্ট্যাম্পিং আপনারা চেক করবেন তখন কিন্তু পাবেন। আর স্ট্যাম্পিং চেক করার জন্য এই যে ভিসার অ্যাপ্লিকেশন নাম্বারটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এবং অ্যাপ্লিকেশন ডেটটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আশা করি যে তথ্যগুলো আজকের এই ভিডিওতে দিলাম আপনারা বুঝতে পারছেন। চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যেই সিস্টেমগুলো দেখানোর চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম, কোনটা সাপ্লাই কোম্পানি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনটা ডাইরেক্ট কোম্পানি হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আপনার ভিসার যে পেশা এটাও দেখানোর চেষ্টা করলাম, ভিসাটা কোন ক্যাটাগরির হবে, এই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই তথ্যগুলো আপনাদের প্রত্যেকেরই গুরুত্বপূর্ণ বলে মনে করি। আর অবশ্যই যারা ভিডিওটি দেখলেন শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, আপনার পাশাপাশি যাতে আরও যারা প্রবাসী রয়েছে তাদের উপকারে আসে সেজন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিবেন, পাশাপাশি যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।